পায়েল, রেডি হয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, একটু বাড়িতে যাচ্ছি, মানে বাবার বাড়িতে।
বাবার বাড়িতে? রোজ রোজ বাবার বাড়িতে কি?
কি আর করবো বলো, একটু ঘুরি। আর তো জায়গা নেই, ওই একটা ছাড়া নিয়ে তো কোথাও যাবা না। আবার বেশি বড় বড় কথা বলবে না।
আমার এমনি আমার যেতে ভালো লাগে না, আমার রাতে ঘুম হয় না আর কি, মানে নিজের খাটে না শুনলে না, আর তুমি পাশে না থাকলে, হ্যাঁ তুমি পাশে না থাকলে ঘুম হয় না।
ও আমি ভাবলাম মনে হয় আমি, হ্যাঁ ও তাহলে ঠিক আছে। হ্যাঁ আমি তো সেটাই ভাবছি যে আমি পাশে না থাকলে
তা ঠিক আছে, একটা প্রশ্নের উত্তর দিয়ে যাও, যখন চলে যাচ্ছ বিকালে তো আর আসবে না।
না, বিকালে রাতে চলে আসবো। আমারও হুম বলো।
তো ঠিক আছে, আমি প্রশ্নটা করি। বড় হোক বা ছোট, স্বামীর খুশিতে স্ত্রী সবসময় রাজি।
হুম,
বলো।
এত সুন্দর সেজে গুজে দাঁড়িয়েছে তুমি, এখন এই প্রশ্নটা আমার কাছে নিয়ে এসেছো।
না, এমনি এমনি কিন্তু তোমাকে খুব সুন্দর লাগছে শাড়িতে, খুব সুন্দর লাগছে।
Thank you, thank you, thank you so much, thank you.
বলো এবার।
স্বামীর বড় হোক বা ছোট হোক, তাই তো, মানে স্বামীর খুশিতে স্ত্রী খুশি।
হুম, হ্যাঁ, স্বামীর খুশিতে স্ত্রী সবসময় রাজি।
কিন্তু এখন তো সেটা নেই, এখন তো জানি স্ত্রী খুশি স্বামীরা খুশি হতে হয়।
না, সে তো অবশ্যই, সে তো অবশ্যই, কিন্তু আমার প্রশ্নটা এমনই যে স্বামীর খুশিতে স্ত্রী সবসময় রাজি, কি হবে বলো?
আমি তো জানি এটাই।
স্ত্রী এমন কি করে স্বামী খুশি হয়ে যায়?
এক স্বামী মানে স্ত্রী এক স্বামীকে খুশি করে তোমার রাতে
রাতে ছাড়া কি অন্য খুশি করা যায় না?
আর খুশি করে, আর হয়তো ভালো রান্না বান্না করলো একটা দিন, ধরো রবিবার দিন সানডেতে বাড়ি থাকলো, বা একটা দিন রান্না বান্না করে ভালো মন্দ করে খাওয়ালো, একটু স্বামী খুশি হলো।
হ্যাঁ, এছাড়া
বা এই, আর এছাড়া তো রাতে তো ভালো মজাদার করে তো আরও মজা। ও তো এছাড়া আর কি আছে?
এছাড়া কি আর কিছুই নেই?
আগুনের ভিতরে যেও না তুমি আবার।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
এছাড়া আর কি আছে গো? এছাড়া আর কিছু
না, এছাড়া অনেক কিছুই আছে, আমার মনে হয় অনেক কিছুই আছে।
স্বামী খুশি, কিসে খুশি হয় স্বামী? মানে নারীরাই তো এমনই জিনিস যে সব কিছুতেই তাদের খুশি হতে হয়।
সাবধানে যেও, এখানে এইমাত্র হেলে সব দেখছি।
হ্যাঁ কি বলছো কি তুমি এইসব?
হ্যাঁ সিরিয়াসলি। আর শোনো না, তুমি আগে প্রশ্নের উত্তর তো দিয়ে যাও।
আমি তো বললাম
কি কি বলো?
স্বামীর খুশি তোই তো এটাই।
ওটা কি?
এটা
ওটা ওটা তুমি কি দেখাচ্ছ? ইস, ছি ছি ছি।
এটা এমন কিছু খারাপ জিনিস না, কি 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 করছো? এটা কিসি, এটা কিসি?
তো কিচি তো ঠিক আছে, কিচি না ফিচি সব ঠিক আছে, কিন্তু স্বামীর খুশিতে স্ত্রী সবসময় খুশি হয়।
স্বামীর খুশিতে স্ত্রীর সময় স্বামীর খুশি, স্বামী কিসে খুশি হয় স্ত্রীদের? এক কাজ বাজ ভালো করলে খুব খুশি হয়, আর একটা কাজ হলো মুখটা যদি বন্ধ রাখে স্ত্রীরা, স্বামী তো আরও বেশি খুশি হয়, কারণ ওরা এত পরিমাণে বকবক করে, স্বামীরা শুনতে বিরক্ত হয়।
হুম, মেনে নিলাম।
এই হলো 2 নম্বর খুশি।
হুম,
আর একটা খুশি হলো রাতের খেলাতে খুশি, যদি একটু মন ভরে দেওয়া হয় তাহলে খুশি, ব্যাস এই।
তুমি কিন্তু অ্যাবসলিউটলি রাইট আনসার মাঝখানে দিয়ে দিয়েছো। স্ত্রী যদি সবসময় মুখ বন্ধ রাখে সবসময় খুব খুশি হয়।
যদি তোমরা মুখ বন্ধ রাখতে পারো তাহলে আমরা সব থেকে বেশি, তোমরা কেন বোঝো না যে দিনের বেলায় রাতের বেলায় যখনই আছে হ্যাঁ করতে থাকো, এই দাও ওই দাও, এই টাকা দাও, ডিম আনো, পেঁয়াজ আনো, তোমরা আনতে পারো না।
এটা আমাদের বিয়েটা করেছো কেন? সংসার করার জন্য তো। তো সংসার যাবতীয় জিনিস কাদের কাছে যাবো? পরের বরের কাছে না পরের কাছে?
না না, এটা আমি প্র্যাকটিক্যালে বললাম না, আমি তোমার একটা প্রশ্ন করলাম আর কি, তুমি উত্তর দিলে তাই বললাম।
তোমার কাছে। হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি যে তোমাদের কাছে তো আমি যাবো সব কিছু।
তুমি একটা আমার মনের মতো কথা বলে দিয়েছো তাই তোমাকে বললাম আমি, এছাড়া আর কিছুই না।
এইটাই অবশ্য ঠিক বলেছে যে বউটা যদি মুখটা বন্ধ হয়, সব স্বামীরা খুশি, তুমি একা না, সবাই। এটা মেয়েরা যদি দেখো মানে আমার ভিডিওটা হয়তো রাগ করে, কিন্তু রাগ করার কথা কিন্তু এটা বাস্তব কিন্তু, জানো তো, মানে মেয়েরা এত পরিমাণে বকে, আর সোনো পাউডার আজ এই শেষ ওই শেষ, স্বামীরা তো জানোই মানে মানিটা বের করতে গেলে ওদের বুকের খাঁচায় একদম বুকের প্রাণটা বেরিয়ে যায়। তো বন্ধুরা আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট করে, আর যদি ভালো লাগে তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবে। আর কি বলবো মানে কি বলবো আর কিছু বলবো না, তো চলো টাটা।
আর ফাইনালি কীভাবে আমার ফেসবুক মনিটাইজ হয়ে গেছে আমি নিজেই জানি না। বলো
না
বলো বলো বলো, কী করে তুমি জানো আমার ফেসবুক মনিটাইজ হয়ে গেছে?
না সত্যি আমি জানি না যে আমার মানে মানে ফেসবুক মনিটাইজ হয়েছে, সেটা তুমি আমাকে বলেছো তাই আমি জানতে পেরেছি, সত্যি আমি জানতাম না। এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকেও, তোমরা আমার পাশে আছো, তো তোমরা এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করছো, তোমাদের ভালোবাসার খুবই প্রয়োজন, মানে অতিকে মানে প্রচুর প্রচুর ভালোবাসা দাও আমাকে, আমার পাশে থেকো, সাপোর্ট করো, এছাড়া আর কিচ্ছু চাই না তোমাদের কাছে। তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, টাটা, পরে দেখাবে আবার পরের ভিডিওটি আরেকটু মজাদার নিয়ে চলে আসবো, টাটা।